রেডি? তো
এদিকে এদিকে
এদিকে দাঁড়াবো। রেডি?
হ্যাঁ, আমি অনেক
তো হ্যালো ফ্রেন্ডস, আমি লালটু আর আমার চ্যানেল LD Short. আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। তো কালকে একটি খুব ভয়াবহ দুর্ঘটনা ঘটে গিয়েছে। একটা বাইকের সঙ্গে একটা স্করপিও গাড়ির মুখোমুখি ধাক্কা লাগে, সেই ধাক্কার জন্য প্রাণহানিও ঘটে। তো আমি সেই জায়গায় দেখাবো বাইক আরোহী ঠিক এই রাস্তা থেকে ওই সামনে যে রাস্তার কাট আছে গাড়িগুলো আসছিল, এই যে রাস্তার কাট আছে, এই রাস্তার কাট করে গাড়িটি ওই প্রান্তে গিয়েছিল। ওই প্রান্তে যাওয়ার সময় অপর প্রান্ত থেকে একটা স্করপিও গাড়ি আসে, ও সেই গাড়িটি মানে স্পিড কন্ট্রোল না করতে পেরে সেই বাইক আরোহীটিকে ধাক্কা মারে। আর বাইক আরোহীটি ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে ছিটকে পড়ে যায়। ও যে স্করপিও গাড়িটি ছিল, স্করপিও গাড়িটি দাঁড়ায়নি, ও ছিটকে বেরিয়ে চলে যায়। আমি সেই জায়গাটাই আমি আপনাদেরকে দেখাবো। গাড়িটা পার হয়ে যাক। ঠিক বাইকটি এই রাস্তার এই রাস্তার দিকে এসেছিল, এখান থেকে উঠতে উঠতে যাওয়ার পরই মানে এইদিকে যখন রাস্তার ক্রস করতে যায়, অপোজিট সাইড থেকে মানে এইদিকের সাইড থেকে একটা স্করপিও গাড়ি আসে। আর এদিকে স্করপিও গাড়ি আসার সঙ্গে গাড়িটি যখন মাঝ রাস্তায় চলে যায়, গাড়িটি আবার পেছিয়ে আসে, তখন সামালতে না পেরে টাটা সুমোটা ঠিক এই এই সাইডের রুট দিয়ে নেমে চলে যায়। যখন এইদিকে চলে যায় তখন তার গাড়ির পিছনে ধাক্কা লাগে, ও বাইকটি ওইদিকে যায় আর ছিটকে পড়ে যায়। এই যে এখানে যেটা দাগ দেখতে পাচ্ছেন, এই যে এই সেই জায়গাটা, এই সেই জায়গাটা যেখানে ধাক্কা লেগেছিল। আর এখানে কিছু ধ্বংসাবশেষও পড়ে আছে, দেখুন এই যে এই সাইডে, এইদিকে এইদিকে
আমি ওদের গাড়ি।
দেখা, এখনই একটা গাড়ি সাইড দিয়ে চলে এসেছিল। তো এই যে এখানে ধ্বংসাবশেষ পড়ে আছে, আর এই সাইড দিয়েই মানে গাড়িটি নেমে চলে যায়। যাই হোক, মানে স্করপিওটা এই রাস্তা দিয়ে নেমেছে ঠিকই, কিন্তু অপোজিট সাইড থেকে কোনো গাড়ি আসেনি। যদি অপোজিট সাইড থেকে কোনো গাড়ি আসতো তাহলে স্করপিওটারই খুবই গুরুতরভাবে ধাক্কা লাগতে পারতো। এই যে তার টায়ারের দাগ দেখতে পাচ্ছেন, টায়ারের দাগ, এই রাস্তা দিয়ে স্করপিওটা নেমে এই রাস্তা দিয়ে চলে যায়। তো যাই হোক, মানে এরকম ভাবে দুর্ঘটনা প্রায়ই ঘটতে থাকে আমাদের এই ন্যাশনাল হাইওয়েতে। তো এদিকে ঘোরা। তো বিশেষ করে আমি এদিকে এগিয়ে এসো, এগিয়ে এসো, নাহলে অসুবিধা আছে।
তো আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাইছি যাতে মানে এইভাবে বারংবার দুর্ঘটনা না ঘটে, মানে সবাই যাতে ঠিকঠাকভাবে বাইক নিয়ে যায় বা এরকম যেন দ্বিতীয়বার আর দুর্ঘটনা না ঘটে, সেটার জন্য সবাই লক্ষ্য রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমি মানে এই যে রোডের যে নির্মাণকর্তা তাদেরকেও আমি বলে রাখবো যাতে এই সমস্ত যে রাস্তার ওপর দিয়ে যে মানে পারাপার করার জন্য মানুষ চলে যায়, এটা যাতে না হয় তার জন্য সমস্ত রাস্তার ব্যারিকেড দিয়ে দেওয়া হোক, যাতে কেউ আর যাতে এদিক ওইদিক করে না যেতে পারে। আর রাস্তার যে টার্নগুলো আছে সেই টার্নগুলিতেই যাতে বাইক আরোহী বা যারা ক্রস করে যায় তারা যেন সেইভাবেই যেতে পারে, সেটার দিকেও একটু লক্ষ্য রাখবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করুন ও বেশি বেশি করে শেয়ার করে জানান যাতে এই সমস্ত দুর্ঘটনা আর দ্বিতীয়বার না ঘটে। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ, thank you.